নমস্কার, CNN24 সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে সাথে রয়েছি আমি মাম্পি। আসুন দেখে নেওয়া যাক আজকের সংবাদ শিরোনাম। ঝুলন্ত অবস্থায় বিজেপি যুব নেতার দেহ উদ্ধার, পরিবারের অভিযোগ পাওনাদারের চাপে আত্মহত্যা। চিকিৎসায় চূড়ান্ত গাফিলতির অভিযোগ, মৃত রোগীকে জীবিত দেখিয়ে টাকা আদায়, আইএলএস হাসপাতালে তীব্র উত্তেজনা। বাঁশকান্দিতে ১ কোটি ২০ লক্ষের ড্রাগস বাজেয়াপ্ত, গ্রেপ্তার ২। চূড়াইবাড়িতে ২ কোটি টাকার গাঁজা জব্দ, গ্রেপ্তার ১। পুর নিগমের সাফাই কর্মীদের মধ্যে শীতবস্ত্র বিতরণ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার অফিসার্স সংস্থার। এবারে সংবাদ বিস্তারিত। কাতিরাইল এলাকায় ঝুলন্ত অবস্থায় উদ্ধার হল বিজেপি যুব মোর্চার কাটিগড়া মণ্ডল কমিটির সভাপতি সত্যজিৎ দাসের। তার বয়স ছিল ২৬ বছর। ঘটনাকে কেন্দ্র করে এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য ও শোকের ছায়া নেমে এসেছে।
পরিবারের পক্ষ থেকে অভিযোগ, অতিরিক্ত পাওনাদারের চাপ সহ্য করতে না পেরেই আত্মহত্যার পথ বেছে নেন তিনি। রবিবার রাত প্রায় 10টা নাগাদ বাড়িতে ফিরে সত্যজিতের বড় ভাই বিষ্ণু দাস দেখতে পান যে তার ঘরের দরজা ভেতর থেকে বন্ধ। ডাকাডাকির পরেও সাড়া না পেয়ে দেওয়ালের ফাঁক দিয়ে উকি দেন তিনি। তখনই মর্মান্তিক পরিণতি লক্ষ্য করা যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছানো কাটিগড়া থানার ওসি নীলকমল বড়ুয়া এবং সার্কেল ম্যাজিস্ট্রেট রবার্ট টোলর। ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে দরজা ভেঙে মৃতদেহ উদ্ধার করে পুলিশ। দেহের অবস্থা দেখে ডাকা হয় ফরেনসিক টিমকেও। প্রাথমিক তদন্ত শেষে মৃতদেহ ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। তাদের অভিযোগ, পাওনাদারের অত্যধিক চাপ এবং মানসিক যন্ত্রণার কারণেই আত্মহননের পথ বেছে নিয়েছিলেন সত্যজিৎ।
অত্যন্ত দুঃখের সহিত, বলার ভাষা নেই আমাদের কাছে। আমাদের সবার প্রিয় আমাদের ছোট ভাই, তরুণ তুর্কি নেতা, ভারতীয় জনতা যুব মোর্চার সভাপতি শ্রী সত্যজিৎ দাস। রাত্রে আমি এক বিবাহতে ছিলাম। আমি রাতে 10:30টার সময় খবর পেয়েছি। খবর পেয়ে সঙ্গে সঙ্গে আমাদের দলের যারা কার্যকর্তারা ওনার বাসাতে ছুটে আসেন এবং আমাদের সার্কেল অফিসার, কাটিগড়া থানার ওসিরাও আসেন, দলের সব কার্যকর্তারাও এখানে আসেন। সত্যজিৎ আমাদের মধ্যে নেই, সেটা বিশ্বাস আমাদের হচ্ছে না।
আমাদের বলার কোনো ভাষা নেই। আমরা সবাই ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, আমরা মর্মাহত যে সত্যজিৎ এইভাবে চলে যাবে, সেটা আমাদের অকল্পনীয় আমাদের ছিল। গতকালকেও সত্যজিতের সাথে আমার দুইবার দেখা হয়েছে। গতকালকে আমাদের ভারতীয় জনতা পার্টি কাটিগড়া মণ্ডলের প্রতিটা বুথে প্রবাস ছিল, সেই প্রবাস কার্যক্রমেও সত্যজিৎ দাস অংশগ্রহণ করেছে। সকালবেলাও আমরা দেখেছি প্রধানমন্ত্রীজির মন কি বাত অনুষ্ঠানে সত্যজিৎ ছিল। সেটা বলার আমার কোনো ভাষা নেই। আমরা সবাই দুঃখিত। ওনার সত্যজিতের আত্মার আমরা চিরশান্তি কামনা করি।
চিকিৎসায় গাফিলতি, অনিয়ম এবং রোগীর মৃত্যুকে ঘিরে ফের চাঞ্চল্যের কেন্দ্রবিন্দুতে আগরতলার আইএলএস হাসপাতাল। পরিবারের বিস্ফোরক অভিযোগ, আগেই মৃত্যু হওয়া রোগীকে জীবিত দেখিয়ে চিকিৎসা চলছে বলে অভিনয় করে অর্থ আদায় করেছে হাসপাতাল কর্তৃপক্ষ।
রোগী মৃত, কিন্তু আইএলএস হসপিটাল ক্লেম করছে রোগী এখনও জীবিত আছেন, ওনার ট্রিটমেন্ট চলছে। একজন মৃত রোগীকে ওরা এক্স রে করছেন, একের পর এক ট্রিটমেন্ট করছেন। 2 ঘন্টার ব্যবধানে ওরা 35,000 টাকা বিল করে দিয়েছে আমাদের।
উত্তর জেলার প্যাচারতলি এলাকার বাসিন্দা 40 বছর বয়সী অনামিকা মল্লিক সরকারকে রবিবার সকালে হার্টের জটিল সমস্যা নিয়ে আইএলএস হাসপাতালে ভর্তি করা হয়। মাত্র 4 ঘন্টার চিকিৎসার জন্য হাসপাতাল কর্তৃপক্ষ 45,000 টাকা দাবি করে। টাকা জমা দেওয়ার পর পরিবার রোগীর কাছে যেতে চাইলে নার্সদের অসৌজন্যমূলক আচরণ সরাসরি বাধার মুখে পড়তে হয় বলে অভিযোগ। বাধা উপেক্ষা করে যখন পরিবারের সদস্যরা জোর করে ওয়ার্ডে প্রবেশ করেন, তখনই ভয়াবহ সত্য ঘটনাটি সামনে আসে। ইতিমধ্যেই মৃত্যুবরণ করেন তিনি। অথচ সেই সময়ও মনিটর এবং বিভিন্ন যন্ত্রপাতি চালিয়ে চিকিৎসক এবং নার্সরা চিকিৎসা চলছে এরকম ভান করেন। ঘটনার পর হাসপাতাল প্রাঙ্গণে উত্তেজনার সৃষ্টি হয়। মৃতার পরিবার দোষীদের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়ার দাবি তোলে। তবে এত গুরুতর অভিযোগের পরেও আইএলএস হাসপাতাল কর্তৃপক্ষের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ঘটনাটি সামনে আসতেই সাধারণ মানুষের মধ্যে বেসরকারি হাসপাতালের চিকিৎসা পরিষেবা নিয়ে প্রশ্ন তীব্র হয়েছে।
রোগী মৃত, কিন্তু আইএলএস হসপিটাল ক্লেম করছে রোগী এখনও জীবিত আছেন, ওনার ট্রিটমেন্ট চলছে। একজন মৃত রোগীকে ওরা এক্স রে করছেন, একের পর এক ট্রিটমেন্ট করছেন। 2 ঘন্টার ব্যবধানে ওরা 35,000 টাকা বিল করে দিয়েছে আমাদেরকে, ঠিক আছে। তো যদি রুগীটা মৃতই হতো, আমরাও যে কিছুক্ষণ পর পর আমাদেরকে বলছে যে সিগনেচার করতে ডাকছে, তখন গিয়ে তো আমরা দেখতে পাচ্ছি যে এই পেশেন্টের শারীরিক অবস্থার অবনতি হয়ে গেছে, উনি মারা গেছেন। তো আমরা কিছু কিছু দু একবার যাওয়ার পর দেখে ডাউট হলো, আমাদেরকে সামনে যেতে দিচ্ছিল না, কারণ একজন নার্স আমাদের সাথে খুব বাজে ব্যবহার করছে, কেন যাচ্ছেন কেন যাচ্ছেন এইভাবে আমাদের চিৎকার করে থ্রেট দিচ্ছে। তো আমরা কি করব, আমাদের সাথে কিছু বয়স্ক লোক ছিল, ওরা দেখে বলছে না রুগী তো মৃত, ওনার হাত পা দেখে বোঝা যাচ্ছে যে, চোখ দেখে বোঝা যাচ্ছে যে রুগী মৃত, এবং ওনার জিহ্বাটা পর্যন্ত বের করে দিয়েছে উনি, ঠিক আছে। তো এই অবস্থায় আমরা কি করলাম যে না, আমরা বললাম যে না, আমরা পেশেন্টকে নিয়ে চলে যাব, পেশেন্টকে নিয়ে আমরা আইএলএস থেকে আমরা জিবিতে স্থানান্তরিত করি। কিন্তু দেখা যাচ্ছে যে ওরা বলছে এখন নেবেন, পেশেন্টের অবস্থা কিন্তু খুবই ক্রিটিক্যাল, খুবই ক্রিটিক্যাল। তো ডিসপ্লের মধ্যে দেখা যাচ্ছে যে ওনার পালস রেশিও সব 120 করে আছে, সব নর্মালি আছে। আমরা ওনা আমাদেরকে ক্লেম করছেন যে আমরা রুগীকে বাঁচিয়ে রাখতে পারবো, বাঁচিয়ে রাখতে পারবো। কিন্তু আসলটা হচ্ছে যে রুগী 9টার সময় আমরা ভর্তি করেছি, ঠিক আমাদের যেটা ডাউট 10:30টার দিকে রুগী মারা গেছেন।
কাছাড় জেলার বাঁশকান্দি এলাকায় অভিযান চালিয়ে 1 কোটি 20 লক্ষ টাকা ড্রাগস বাজেয়াপ্ত করল কাছাড় পুলিশ। এই ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে দুই পাচারকারীকে। রবিবার এ খবর জানান কাছাড়ের অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন।
পুলিশ জানিয়েছে, নির্ভরযোগ্য সূত্রের খবর পেয়ে বাঁশকান্দি এলাকায় অভিযান চালায় পুলিশ। বিক্রির উদ্দেশ্যে একটি বাইকে করে দুই ব্যক্তি মাদক বহন করছিল। সেই অনুযায়ী মাদক বিরোধী অভিযান চালানো হয় এবং বাইকটিকে জব্দ করা হয়। ধৃত দুজন কিয়ামুদ্দিন লস্কর, বাড়ি কালাখাল কচুদরাম এলাকায়, অপরজন আব্দুল করিম তালুকদার।
এবার ফের নিষিদ্ধ মাদকদ্রব্য জব্দের সংবাদ শিরোনামে। 2 কোটি টাকার গাঁজা বোঝাই লরি আটক করল বাজারিছড়া চুড়াইবাড়ি পুলিশ। সেই সঙ্গে চালককে গ্রেপ্তার করে পুলিশ।
হয়তো নিষিদ্ধ মাদক দ্রব্য পুরোপুরি ধ্বংস করতে হবে, না হয় নিষিদ্ধ মাদক কারবারিদের কড়া শাস্তি দিতে হবে, যাতে মাদক কারবার করতে তারা 7-5 ভাবে। এবার ফের নিষিদ্ধ মাদক কাণ্ড শিরোনামে। গাঁজা বোঝাই লরি আটক করল বাজারিছড়া চুড়াইবাড়ি পুলিশ। একটি বিশেষ নাম্বারের সামগ্রীবিহীন 12 চাকার লরি সোমবার ত্রিপুরা থেকে বাজারিছড়া চুড়াইবাড়ি পুলিশ ওয়াচ পোস্টে পৌঁছলে খানিকটা সন্দেহ হওয়াতেই লরিটিতে তল্লাশি চালানো হয়। ওসি আনন্দ মেধি সহ তার দলবলেরা তল্লাশি অভিযান চালান, আর তাতেই বাজেয়াপ্ত হয় 67 প্যাকেটে 3 কুইন্টাল 76 কেজি শুকনো গাঁজা। পাশাপাশি লরি চালককে আটক করা হয়েছে। ধৃত চালক ত্রিপুরার কমলানগরের জিরানিয়ার রাকেশ চক্রবর্তী। জব্দকৃত গাঁজার কালোবাজারি মূল্য প্রায় 2 কোটি টাকা বলে জানানো হয়েছে। সবকিছু খতিয়ে দেখছে পুলিশ।
শিলচর পার্ক রোডের নর্থ ইস্টার্ন সার্কেলের শিলচর রিজনের স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার অফিসার্স সংস্থার উদ্যোগে শিলচর পৌর নিগমের সাফাই কর্মীদের মধ্যে কম্বল বিতরণ করা হয়। প্রায় 300 জন পুরুষ ও মহিলা সাফাই কর্মীরা কম্বল গ্রহণ করেন। এই ধরনের অনুষ্ঠান ব্যাংকে প্রায়ই হয়। এ বিষয়ে ব্যাংকের ডেপুটি জেনারেল সেক্রেটারি বিধায়ক ভট্টাচার্য বক্তব্য রাখেন।
আজকে SBI officers association north east সার্কেলের শিলচর রিজিয়নাল কমিটির তরফ থেকে আমরা শিলচর শহরের মানে শিলচর পুর নিগমের আওতায় যে সমস্ত সাফাই কর্মচারীরা রয়েছেন, যারা সারা বছর ধরে দিনে রাতে মানুষের সেবায় রত রয়েছেন, তাদের জন্য আমরা একটা উদ্যোগ নিয়েছি। আজকে তাদেরকে আমরা 300 জনের ওপরে সাফাই কর্মচারীকে আমাদের অ্যাসোসিয়েশনের তরফ থেকে কম্বল বিতরণ করা হয়েছে। শীতের মরশুম এসে গেছে, যেটা এদের খুব কাজে লাগবে, এদের এই সময় এটা প্রয়োজন ভেবে আমরা এটা করেছি। আমাদের অ্যাসোসিয়েশনের তরফ থেকে SBI officers association north east circle এর তরফ থেকে আমরা গোটা উত্তর পূর্বাঞ্চল জুড়েই এই ধরনের বিভিন্ন কাজকর্ম কর্মসূচি হাতে নেওয়া হয়। শিলচর রিজিয়ন কমিটির তরফ থেকেও আমরা বিভিন্ন সময় এই ধরনের কাজে আমরা মানুষের পাশে দাঁড়াবার চেষ্টা করেছি। আপনারা জেনে থাকবেন যে 2022-এর যে প্রলয়ঙ্করী বন্যা হয়েছিল, সে সময় আমাদের সদস্যরা রিলিফ নিয়ে, ত্রাণ নিয়ে মানুষের পাশে যতটা আমাদের সম্ভব দাঁড়াবার চেষ্টা করা হয়েছে। ঠিক তাই এই কর্মসূচির অঙ্গ হিসেবেই আমরা এই আয়োজন করেছি আজকে। এতে এই পুরো উদ্যোগটার পেছনে শিলচর রিজিয়নের আমাদের অফিসার অ্যাসোসিয়েশনের শিলচর রিজিয়নের সমস্ত সভ্যরা সক্রিয়ভাবে থেকেছেন এবং তাদের আর্থিক সহায়তায় এই উদ্যোগ নেওয়া হয়েছে। আপনারা জানেন যে অফিসার্স অ্যাসোসিয়েশন মূলত স্টেট ব্যাংকে কর্মরত অফিসারদের অধিকার আদায়ের জন্যে এবং তাদের বিভিন্ন প্রয়োজনের জন্য আওয়াজ আমরা তুলি। আমরা বিভিন্ন ফোরামে এটা নিয়ে আন্দোলন হয়, আলোচনা হয়। তার পাশাপাশি আমরা মানুষের জন্য আমজনতার বিভিন্ন প্রয়োজন, তাদের দাবি দাওয়া নিয়েও আমরা সবসময় সজাগ এবং সোচ্চার থাকি। আমরা এভাবেই মানুষের পাশে সবসময় আমরা থাকতে চাই। শুধু আমাদের সভ্যদের, আমাদের সদস্যদের অধিকার নয়, আমরা মানুষের অধিকার, মানুষের প্রয়োজনের জন্য আমরা সবসময় সজাগ আছি।
ভাঙ্গা রাজ্যিক চিকিৎসালয়ের নবগঠিত পরিচালন কমিটির প্রথম সভা অনুষ্ঠিত হয়। সভা পরিচালনা করেন ডক্টর মিজানুর রহমান। সভার শুরুতে পরিচালন কমিটির সভানেত্রী অ্যাডভোকেট জেলা পরিষদ সদস্যা অর্চনা সরকার দত্ত, কালাচাঁদ জিপির সভাপতি advocate Debjyoti De, media person Sanjay Das, Bidhubhushan দত্তকে গামছা দিয়ে বরণ করা হয়।
ইউথস এগেনস্ট সোশ্যাল ইভিলস অর্থাৎ ইয়াসি শিলচর বিধানসভা কমিটি শিলচরের প্রভাবতী দেবী চ্যারিটেবল ট্রাস্টের যৌথ সহযোগিতায় শিলচর শহরের তৃতীয় লিংক রোড এলাকায় একটি বিনামূল্যের ছানি শনাক্তকরণ ও চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। মোট 151 জন রোগীকে চৌধুরী আই হাসপাতালের চিকিৎসক ডক্টর বিকাশ কুমার এবং অপটোমেট্রিক্স ভবতোষ দেববর্মা পরীক্ষা করেন। 42 জন রোগীর ছানির সমস্যা ধরা পড়ে এবং তাদেরকে বিভিন্ন ধাপে শিলচর চৌধুরী আই হাসপাতালে বিনামূল্যে অস্ত্রোপচার করা হবে।
ট্রাস্টের শিবির আহ্বায়ক দেবজ্যোতি দাস এই শিবিরে উপস্থিত ছিলেন। রোগীদের মধ্যে বিনামূল্যে ওষুধ বিতরণ এবং কাউন্সিলিং প্রদান করা হয়। ইয়াসির পক্ষ থেকে শিবিরের ইনচার্জ ছিলেন আব্দুল মতিন খান। ইয়াসি বিধানসভা কমিটি এবং স্থানীয় সংগঠনের তরফে উপস্থিত ছিলেন রামু দেবরায়, রাজু দাস, রাজীব দাস, অর্জুন দেব প্রমুখ। শিবিরের মুখ্য সমন্বয়ক ছিলেন, তার সঙ্গে ছিলেন সুমিত দাস, মনু দেবরায়, বিপ্লব দে, সমীর দাস প্রমুখ। ইয়াসি সেন্ট্রাল কমিটির তরফে উপস্থিত ছিলেন সভাপতি সঞ্জীব রায়, বন্দিতা ত্রিবেদী রায়, শাহাবুদ্দিন আহমেদ, সুমন ভট্টাচার্য প্রমুখ। সঞ্জীব রায় তৃতীয় লিংক রোড ডেভেলপমেন্ট কমিটির প্রত্যেক সক্রিয় সদস্যদের শিবির সফল করে তুলতে তাদের অসাধারণ সহযোগিতার জন্য ধন্যবাদ জানান। তিনি জানান যে আগামী দিনে আরও কিছু দুর্গম এলাকাতেও এই ধরনের শিবির আয়োজন করা হবে।
আজকের সংবাদ এ পর্যন্তই, ধন্যবাদ।